বাংলাদেশের নিরাপত্তা কাঠামোতে নতুন মাত্রা যোগ হতে যাচ্ছে। তুরস্ক থেকে আধুনিক শটগান ক্রয়ের সরকারি অনুমোদন পাওয়া গেছে, যা নির্বাচনকে সামনে রেখে সাম্প্রতিক সময়ের অন্যতম বৃহৎ অস্ত্র ক্রয় চুক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। আন্তর্জাতিক দর প্রক্রিয়ার পর তুর্কি প্রতিষ্ঠানের প্রস্তাবকে সর্বোত্তম ধরা হয় এবং সেই ভিত্তিতে চুক্তির অনুমোদন দেওয়া হয়। সরকারের সংশ্লিষ্ট সূত্র জানায়, মোট ১৭,০০০ পিস শটগান আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জন্য কেনা হবে। সরকার ইতোমধ্যে ১৭,০৫০ পিস ১২ বোর্ড শটগান সরাসরি ক্রয়ের অনুমোদন দিয়েছে। প্রতিটি শটগানের দাম নির্ধারণ করা হয়েছে ১৪৬ মার্কিন ডলার, যা স্থানীয় মুদ্রায় আনুমানিক ২০,৮৯৩ টাকা। পুরো ক্রয় ব্যয়ের হিসাব দাঁড়াচ্ছে ৩৫,৬২,২৭,৬৯৬ টাকা। সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে, আন্তর্জাতিক দর প্রক্রিয়া শেষে দরদাতা হিসেবে তুরস্কের প্রস্তাবই সেরা হিসেবে সুপারিশ পায়। এ ধরনের অস্ত্র কেনার জন্য সম্প্রতি সরাসরি ক্রয় পদ্ধতিতে দর আহ্বান করলে মোট চারটি প্রতিষ্ঠান দরপত্র জমা দেয়। যাচাই বাছাই, মূল্যায়ন, সক্ষমতা পর্যবেক্ষণ ও নীতিমালা অনুযায়ী সব প্রক্রিয়া শেষে তুরস্কের বেগেলাতাল নামের প্রতিষ্ঠানকে নির্বাচিত করা হয়। দর কষাকষির মাধ্যমে তুর্কি প্রতিষ্ঠানের কাছ থেকে ১২ বোর্ড শটগান কেনার চূড়ান্ত সুপারিশ করা হয়। সিদ্ধান্ত অনুযায়ী প্রথম ধাপে ১,৭৫০ পিস শটগান কেনা হবে, যেগুলোর মোট ব্যয় ধরা হয়েছে প্রায় ৩৫ কোটি ৬২ লাখ টাকা। সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় জানিয়েছে, প্রাথমিকভাবে এই ক্রয় চাহিদা পূরণ করা হবে ঋণের মাধ্যমে। দেশীয় নিরাপত্তা চাহিদা, চলমান পরিস্থিতি এবং আধুনিকায়নের অংশ হিসেবে আনসার ভিডিপিকে নতুন প্রজন্মের অস্ত্রে সজ্জিত করার নীতিগত সিদ্ধান্ত সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমোদন পেয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দক্ষিণ এশিয়ার বৃহত্তম আধা সামরিক বাহিনী হিসেবে পরিচিত। সারা দেশের নিরাপত্তা কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পাশাপাশি নির্বাচন, দুর্যোগ পরিস্থিতি, সন্ত্রাসবিরোধী প্রচেষ্টা এবং রাষ্ট্রীয় দায়িত্বে তারা সামনের সারিতে থাকে। আনসারের বিশেষ শাখা ব্যাটালিয়ন আনসার গত কয়েক বছরে ব্যাপক আধুনিকায়ন এবং প্রশিক্ষণ কার্যক্রমের মধ্য দিয়ে আরও সক্ষম হয়ে উঠেছে। এর আগেও বাংলাদেশ আনসারের জন্য তুরস্কে নির্মিত হ্যাটস অ্যান্ড শটগান কেনা হয়েছিল এবং এগুলো বর্তমানে আনসার সদস্যদের বহুল ব্যবহৃত অস্ত্রের মধ্যে রয়েছে। আধুনিক অস্ত্র, নিরাপত্তা সরঞ্জাম এবং টেকনিক্যাল গিয়ারে ব্যবহারের আনসার সদস্যদের দক্ষতা বৃদ্ধি করতে নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। শুধু দেশের ভেতরেই নয়, দেশের বিভিন্ন জায়গায় উন্নত নিরাপত্তা প্রতিষ্ঠানে প্রশিক্ষণের ব্যবস্থাও করা হয়েছে।
সম্প্রতি ব্যাটালিয়ন আনসারের কয়েকটি দল তুরস্কে বিশেষায়িত অস্ত্র এবং নিরাপত্তা প্রশিক্ষণ সম্পন্ন করেছে। এই প্রশিক্ষণগুলো মূলত কৌশলগত অভিযান, আধুনিক অস্ত্র পরিচালনা, জননিরাপত্তা ব্যবস্থা এবং বিশেষ পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা বাড়ানোর জন্য দেয়া হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, তুরস্ক থেকে নতুন এই অস্ত্র সংগ্রহ আনসার বাহিনীকে আরও কার্যকর করবে এবং নিরাপত্তা পরিস্থিতিতে তাদের ভূমিকা আরও সুদৃঢ় হবে। একই সঙ্গে এটি বাংলাদেশ এবং তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতা সম্পর্কে আরও গভীর করবে। নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তা বাহিনীকে আরও সজ্জিত ও প্রস্তুত রাখার সরকারি উদ্যোগের অংশ হিসেবে এই অস্ত্র সংগ্রহকে দেখা হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্কের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা প্রতিযোগিতা দ্রুত বৃদ্ধি পেয়েছে। ড্রোন, সাঁজোয়া যান, প্রশিক্ষণ সহ বিভিন্ন সেক্টরে দেশটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে উঠে এসেছে। সরকার আশা করছে, নতুন শটগানগুলো মাঠ পর্যায়ে নিরাপত্তা কার্যক্রমে আনসার সদস্যদের দক্ষতা এবং সক্ষমতা বাড়াবে। বিশেষ করে গ্রাম অঞ্চলে আইনশৃঙ্খলা রক্ষা, নির্বাচনকালীন নিরাপত্তা এবং বিশেষ অভিযানে এর ব্যবহার কার্যকর অবদান রাখবে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না।